আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখানে একটি বেসিক কাজের সেলাই দেখাচ্ছি আপনাদের, কাটা ভরাট সেলাই নিখুঁতভাবে এবং সঠিক নিয়মে কিভাবে সেলাই করতে হয়। দেখুন, আমি পাশাপাশি ফোর তুলছি। কাটা ভরাট সেলাইটি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। আপনারা যে কোনো সেলাই কাজে এটা ব্যবহার করতে পারেন, কাঁথায়ও করতে পারেন, আবার বেবি ফ্রক, কামিজ, যে কোনো জিনিসের উপরে এটা করতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর হয় এই সেলাই। দেখুন, এটা পাশাপাশি ফোর ওঠানোর পর দেখতে ক্রস স্টিচের মতো হচ্ছে কাটা। তো এই ডিজাইনটি সবাই পারে না, হয় না ঠিক মতো। একবার দুইবার চেষ্টা করলেই হয়ে যাবে ইনশাল্লাহ। আমি আপনাদের সাথে এই ডিজাইনটি শেয়ার করলাম। সেলাইটি দেখুন, যারা না পারেন তারাও পারবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার এই ছোটো চ্যানেলটি এগিয়ে নেওয়ার জন্য আমাকে সাহায্য করবেন। সকলে ভিডিওটি দেখবেন এবং শেখার চেষ্টা করবেন। যারা কিনা এই কাজটি পারেন না তারা এটা একবার দেখলেই শিখতে পারবেন। মাশাআল্লাহ কাজটি অনেক সুন্দর হয়েছে। আমি পিছন সাইডটাও দেখিয়ে দিব। দেখুন, সিরিয়ালভাবে কাজ করলে কাজটি কত সুন্দর হয়। আপনারাও পারবেন। আরও বেসিক কাজ দেখার জন্য আমার চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন বা আমাকে কমেন্টে বলতে পারেন, আমি আপনাদের জন্য নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই। দেখুন পিছন সাইডটি কত সুন্দর হয়েছে। আমি সম্পূর্ণটি করে নিয়ে আসতেছি, আপনারা দেখুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।